নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একদম সিম্পল ডাল ফ্রাই করব। ডাল ফ্রাই মানে সিম্পল তো হয় না, একটু তার মধ্যে তড়কা তো দিতেই লাগে। তো দেখুন কি করে করছি, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। niramish dal fry, dal fry মানেই যে পেঁয়াজ রসুন দিয়ে করতে হবে তা নয়, নিরামিষ দিনের জন্য ডাল ফ্রাই খেতে খুব টেস্টি হয়। তো সবার প্রথমে এখানে আমি অড়হর ডাল নিয়েছি বা তুহর ডাল, এটাকে আমি এক বাটি ডাল নিয়েছি। এই যে এই বাটির এক বাটি ডাল নিয়ে আমি মোটামুটি এটা আমি এক ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। পুরো জলটা ঝরিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি কুকারে এটার মধ্যে নুন আর অল্প সামান্য হলুদ দিয়ে দুটো সিটি মেরে নেবো কম স্টিমে। দুটো সিটি নিয়ে দিয়ে তারপরে আমি পুরো রান্নাটা করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা পুরোটা। দেখুন ডাল সেদ্ধ করে নিয়েছি, অড়হর ডাল, আর কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াই একদম গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঘি দিয়ে দেবো। যেহেতু নিরামিষ ডাল তাই আমি ঘি দিয়েই বানাবো। এখানে আমি তিন চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হোক। এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম, এক চামচ জিরে, অল্প হিং, এখানে এক চামচ আদা, এটা সম্পূর্ণ নিরামিষ, একটু আদা দিয়ে দিলাম। এখানে একটা বড় টমেটো গ্রেট করা আছে।
টমেটোটা এক দু মিনিট একটু নেড়ে নিই। আমি এখানে হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি মির্চি আর অল্প লবণ দিয়ে দেবো। ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব যতক্ষণ না তেল বেরোয়। দেখুন পুরো তেল ছেড়ে গেছে। এখন আমি এখানে ডালটা দিয়ে দেবো। দেখুন আমি এবার ভালো করে এটাকে মিশিয়ে নেবো। স্টিমটা জোর করে দিলাম। খিচুড়ি যেমন গাঢ় বা পাতলা খাবেন সে সেমনি অনুযায়ী রাখবেন। আমি রুটির সঙ্গে খাবো, তাই আমি একটু গাঢ়ই রাখবো। আমি এখানে গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে ফুটে যাক। দেখুন ডাল পুরো এরকমই আমি একটু গাঢ় রাখবো, কারণ রুটি দিয়ে খাওয়ার, এই পরোটা দিয়ে বা রুটি দিয়ে খাওয়ার জন্য। এটা ঠান্ডা হলে আর একটু গাঢ় হয়ে যাবে। এখন আমি এখানে কাসুরি মেথি আগে শুকনো খোলায় একটু গুঁড়িয়ে ভেজে গুঁড়িয়ে রেখেছি, কাসুরি মেথি দিয়ে দিলাম অল্প। আর গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এখানে আমি তড়কা লাগাবো বলে এটা গরম করতে দিয়েছি। এখানে আমি ঘি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে অল্প জিরা হাফ চামচ, একটা শুকনো লঙ্কা, বেশি গরম হয়ে গেছে। দেখুন, একটু কাশ্মীরি মির্চি আর জুলিয়ান করে কাটা আদার কুচি আমি এর উপরে দিয়ে দিলাম। এখন আমি এখানে এর উপরে গার্নিশিংয়ের জন্য একটু ধনে পাতা দিয়ে দেবো। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না, অনেক অনেক করে শেয়ার করবেন আর অবশ্যই বানিয়ে খাবেন। খুব ভালো লাগে নিরামিষ দিনে এরকম একটা ডালের রেসিপি দিয়ে রুটি বা পরোটা যাই হোক, খুব ভালো লাগে। পুরো ভিডিওটা দেখবেন, বানিয়ে খাবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। খুব ভালো লাগছে দেখতে, দেখতেও যেমন ভালো লাগছে সেমনি খেতেও এটা টেস্টি হবে। দেখুন, এইভাবে ওপর থেকে একটা তড়কা দিয়ে রাখবেন, ডালের টেস্ট একদম পাল্টে যায়, পুরো চেঞ্জ হয়ে যায়। অবশ্যই বানিয়ে বানিয়ে খাবেন। আজকের জন্য এতটুকুই। আবার আপনাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। Bye bye.